বারোটা বাজা থুয়ে উনি দিল্লি যা মামুর বাড়ি যা পার হয়েছে, ওই দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, এই দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। ওই সোনার দেশটা শোষণ করলো লুইতে পুইতে খাইয়া রে প্রধানমন্ত্রী। ওই যে কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার শয়তান শয়তান কথা। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার শয়তান শয়তান কথা। ওই দলের মানুষকে ভাসাইয়া, দলের মানুষকে ভাসাইয়া দিল্লি করলে বাসারে প্রধানমন্ত্রী। একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। আপনারা কথা কন না, জোরকন ঠিক কিনা? একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। ওই যে ছাত্রদের এই রক্ত নিয়ে কেমন খেলা খেললে রে প্রধানমন্ত্রী, চিল্লে বলুন ঠিক কিনে? আল্লাহ কোরআন কারীম যা যা। আচ্ছা, ওয়াজ কি খুব খারাপ হচ্ছে নাকি? নারায়ণ তাকবীর। আমি জানি এত ভালো ওয়াজ আমার ভালো লাগতেছে না, ওরা চাইতেছে যে ইস্তেরি করুক, ইস্তেরি করবো না, থাকো জামা খুলে নে, পাম দিও না। মারহাবা একটু জোরে কর, আরো জোরে কর মারহাবা। আমার ভাইয়ের আমার জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার খাদিজা যে আবদারটা করছে এই আবদারটা আপনি পুরো করিবেন। আপনার খাদিজা যদি মারা যায়, আপনি দাঁড়াইয়া কবরের সওয়ালের উত্তর দিবেন। কারণ কোন সিস্টেম যদি কোনো মানুষের দিকে না থাকে, আপনার বিবি খাদিজা এর দিকে আল্লাহ আল্লাহ নিজেই বলেছে খাদিজার প্রশ্নের জবাব আপনি দাঁড়া দাঁড়াইয়া থেকে দিবেন। আল্লাহ এই যে ঘোষণা দিয়েছে, চিল্লাইয়া মারহাবা। আমার ভাইরা আমার, পৃথিবীতে একটা মাত্র মহিলা, তার স্বামী যাইয়া, অর্থাৎ আমার বিশ্ব নবী যাইয়া তার বিবি খাদিজার কবরের সওয়ালের উত্তর আমার নবী দিবে। আর পৃথিবীর কোন মানুষের বাদাম দেওয়ার কোন হুকুম পারমিশন আল্লাহ দেয় নাই, আল্লাহর নবীও দেয় নাই। তাহলে কোন জ্ঞানে তাহলে আপনি নামাজ ছেড়ে দিয়ে নামাজ ছেড়ে দিয়ে তার হাতে রাখতে বাদাম স্ক্রিন টাচ মোবাইল ফোন, এরপরে নামাজ ছেড়ে দিয়ে বাংলাদেশের যত পুরো হোক আর যুবক হোক, বাদাম স্ক্রিন টাচ মোবাইল মানুষকে জান্নাতে নিতে পারে, জাহান্নামে নেওয়ার জন্য টাচ মোবাইল যথেষ্ট।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিল, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি একটা নেক বেটা দাও। আল্লাহ তারে নেক বেটা দান করতে ইসমাঈল আলাইহিস সালাম আমরা যেগুলি জন্ম দিচ্ছি, এটা বেটা না ফেটা, শয়তানের বেটা, রাস্তা দিয়ে গেলে বাদান বাজালে না বেটা, কিয়ামতের দিন খাবে কাটা বেটা, আহলাতুকুম ফিতনাতুম, বেটা বিটি হতে পরীক্ষার বস্তু। বেটা বিটির কারণে মা বাবা নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়া ওই মা বাবা বিনে হিসেবে বাদান দুজকে যাবে। কথা কি বুঝতেছেন? নামাজ পড়বার পরে, রোজা রাখার পরে, যাকাত দেওয়ার পরে মা বাবা জাহান্নামী হয়ে যাবে। সেই দিন সব চাইতে বাদান অসহায় হয়ে যাবে। বাদান ওই বাবা ওই মা বলবে, আল্লাহ আমি নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করছি, যাকাত দিছি, আপনি আমাকে কেন জাহান্নামে? আল্লাহ বলে, তোমার ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল কিনে দিছে, তোমার ছেলে মোবাইলের মধ্যে যা কত যত অন্যায় করছে, আকাম কুকাম ল্যাংটা ছবি যা দেখছে সব এক্সিলেন্ট হয়ে তোর কবরে চলে গেছে। কথা কয় না রে? বিশ্বাস যদি না হয় মরিয়া দেখেন, কি দেখেন? মরিয়া দেখেন, কবরের মধ্যে যা দেখেন, যদি বারোটা যদি না বাজাচ্ছে, হ্যাঁ, ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল গেছে, এই ছেলের বয়স হলো দশ বছর, মেয়ের বয়স হলো দশ বছর, ও মোবাইলের মধ্যে দশ বছরের ছেলে স্ক্রিন টাচ মোবাইলে কি করে ও? হ্যাঁ, কি করে? ও নিশ্চয়ই মিসফার করে। কথা বল না কেন? হ্যাঁ, টাচ মোবাইল নিয়ে প্রেম ভালোবাসা ছয়লাম বাংলাদেশে। এক একটা ছেলে এক একটা মেয়ে প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। কথা বল না কেন? বিশ্বাস যদি না হয় এখনই আপনাদের জুমলি বোর্ড আমাদের বালসাবাড়ি গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তাদের হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, রাত বারোটার পরে আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকে, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তার পঁয়তাল্লিশটাই, তার চল্লিশটাই, পঁয়তাল্লিশটাই রাত বারোটার পরে লাইনে আছে। কথা হয় না। ও কি করতেছে রাত বারোটার পরে? তাহাজ্জুদ নামাজ পড়তেছে। এটা কিছু হইল না ভাই। এই এদিক তাকান, এখন ওয়াজ করা লাগবে না। আজকে ওয়াজ শোনেন, কালকে তাফসীর করবেন স্টলে দেয়া, বাম হাত দিয়ে চা খাবেন, ডান হাত দিয়ে সিগারেট টান দিয়ে বলবেন, আরে কত হুজুর দেখলাম রে। এই যে তো নিয়ম, আজকাল তাফসীর করবি নি কাজ, কোন হুজুর কি করলো সব তাফসীর বিশ্লেষণ করে করে করবি। আমি চিনি না বালসাবাড়ি এলাকারে। খুব কি খারাপ লাগতেছে নাকি? নারায়ণ তাকবীর। আহা, আবার একজন কয়, এই তার মোবাইল না দিলে সে বিষ খাইয়া মরতে চায়, ফাঁসি দড়ি হাতে নিয়ে মা বাবারে ভয় দেখায়। আমি কই মরুক গো, ও মরুক, আমি কেন জাহান্নামের ঘরে দেবো? এই টাচ মোবাইল দেওয়ার সাথে পিস্তল কিনে দিয়ে একটা মানুষকে গুলি করে মারিয়া ও জেল খাটবে, তার বাপের হাত থেকে বাঁচবে। ও কত লোকে গুলি করে করে মারতেছে এই মোবাইলের মধ্যে, জানে? খালি মিসফায়ার, খালি মিসফায়ার। এই জন্য সারা বাংলাদেশ বাটা মোবাইল নিয়ে ঘুরি। বাংলাদেশের যে সমস্ত পীর সাহেবের কাছে টাচ মোবাইল আছে, কথা কি বুঝতেছেন? ভাই কি বুঝতেছেন? টাচ মোবাইল এরকম করলে মহিলাদের ছবি আসছে। আমি টাচ মোবাইল ব্যবহার করি না, আমার এই মানে স্পিরিট কম, কারণ এরকম করলেও এসে কবে পিকু পিকু, হয়তো আমার ইমান চলে যাবে। যত মহিলা দেখবে তত চোখের জেনার গুলো হবে। তাহলে সাধারণ মানুষের কাছে যদি টাচ মোবাইল থাকে, ও চোখের জেনা করতেছে, তুই এই করে নিষেধ করবি, তুই পীর সাহেব হয়া কোন জ্ঞানে কোন বিবেকে তুই টাচ মোবাইল রাখতেছিস? তাহলে বোঝা গেল এই পীর সাহেব খালি টাচ মোবাইল দেখে মেয়েদের ছবি দেখানো, ল্যাংটা ছবিও দেয়। আমারও বিশ্বাস হয় না। কতক্ষণ তোর কাছে টাচ মোবাইল, তুই পীর সাহেবের মানুষের বাসা জাহান্নামের হাত থেকে বাঁচা, জান্নাতে নিয়ে আসবে। তুই পীর সাহেব, তোর কাছে টাচ মোবাইল কেন? কেন? ভাই আমি খবর পড়ি, খবর পড়িস না, তুই খবর দেখিস। কারণ মেয়েরা কোন জায়গায় লিপস্টিক লাগাইছে, ব্লাউজের ঝুল কত নিচে নেমে এসেছে, সব তুই দেখতেছিস। কারণ তাই যদি না হয় ভাই রাগদানি করেন না, আর জীবন আমাকে আনেন না, তবে রাগ করেন না, মুখ বেরাজ করে থাকেন নাকি? কথাগুলি শুনে যান। কারণ হলো এই যে বাংলাদেশে যতগুলি পীর সাহেব আছে, মরিচের দাম এক হাজার টাকা কেজি, কোন শালা পীর সাহেব মিছিল করছে? রাগ করতেছে
না, করে নাই।
ভাই, রাগ করতেছে না? না তা বলতেছি না, কোন পীর সাহেবকে মিছিল করছে যে এক হাজার টাকা পেয়েছে, এক হাজার টাকা মরিচ মিছিল করছে, কথা কন না। না, ও যে দল নেবার, ও যে কয় আমি খবর পড়ি, আর আমি বলি ও খবর পড়ে না, খবরও দেখে। তাহলে তুই যদি খবর পড়িস এক হাজার টাকা কাঁচা মরিচ, দেশের সব মানুষ কামলা বিক্রি করে সব প্রতিবাদ করলো, তুই একটা দিনে তো বাজারে যা বললি না যে কাঁচা মরিচ আমি এক হাজার টাকা কেজি হলো কেন? তোর হাজার হাজার মুড়িদ আছে, মুড়িদান আছে, তাদের নিয়ে তো একটা দিনে তো তুই মানববন্ধন করিস নাই। বোঝা গেল তুই বাপেরটা খাস, পরেরটা খাস, আর তোর তো গায়ে বাজে না, কথা কয় না, তোর তো গায়ে বাজে না। কি কথা কি খারাপ বলতেছি নাকি? আমি জানি জঙ্গলিপুর গ্রামে আর কেউ আনবে না, না আনলে আমার আসার দরকার নাই। তবে আমি যা আইসি আজকে স্ত্রী করেছি।
হায় হায়, তুমি এত বড় পীর সাহেব, তোমার তিন কোটি হলো মুড়িদান, একটা মুড়িদান দিয়ে একদিনও মানববন্ধন করলে না, চালের দাম এত বেশি হলো তোমার আন্দোলন করা লাগবে না, তুমি মানববন্ধন করলে না, পেঁয়াজের দাম বাড়লো মানববন্ধন করলে না, তেলের দাম বেড়ে গেল সেটাও মানববন্ধন করলে না। এর মানে হলো পরেরটা খা, কুত করে খাও তো, আর পেটটা বানাচ্ছ গরু বরকে গোরস্থান। কথা কন, এক একটা পিঠ খায় একা পেটটা কত বড় বানাইছে। আল্লাহ রসুল বলেছে তিন তরিকা খাবার খালি বুকের সাথে পেট বড় হবে। আল্লাহ রসুল বলছে, কে বলছে? রসুল বলছে। তাহলে তাহলে রসুলের কথা তোরা মানিস বলিস, রসুলের কথা মানিস না, খাবার সময় একবার একবারে একবার টুটি পর্যন্ত তোরা খাইস, কথা বল। তাহলে বোঝা গেল সুন্নতের কথা বলিস, সুন্নত মানিস না। তোর পেট বুকের সাইতে তোর পেট কেন বড় হলো? বাংলাদেশের যত বড় পেট আলাপি সাহেব আছে আমার কাছে দেন, পাঁচ মাসের মধ্যে যদি ওর বুকের সাইতে পেটের ভুঁড়ি যদি কমাবে না পারতেছি, আপনার পায়ের বার্মির দুটোর আমার গাল নিয়েছেন, নিয়েছেন। বেটা পরোটা খাস আর কোষ আমি খবর পড়ি, খবর পড়িস না, তুই খবর দিস, একদিনে মানববন্ধন করিস না, এর মানে তুই ল্যাংটা ছবি দিয়েছিস, এটা আমি চ্যালেঞ্জ। তোর কাছে কেন এগুলি? কি যে রাগা রাগিয়ে যাচ্ছে, আহা খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? এ ভাই রাগ করেন না, আমি আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করি ভাই, ওইগুলি দেখেন দেখে চোখের গুণ, চোখের জেনা, জেনা খালি চোখের না, হাতের জেনা হয়, চোখের জেনা হয়, মনের জেনা হয়, জেনা করলেই জেনা হয় না। কথা কন না কেন? রাস্তা দিয়ে একটা মেয়ে যেতে পারে না, যুবক ছেলের কাছে যাতে মোবাইল নাম্বার দেন, মোবাইল নাম্বার কি না ভাই, আমি নিজে শুনছি, আমি পাশে হাইটে যেতেছি, তো আমার সামনে তো জোরে বলতে পারতেছে না। আমি হলো মিয়ার ডাইন পাশে একটা দুই হাত থাকে, আর মিয়ার কাজটা কাজটা গেসে যেতেছে, করতেছে মোবাইল নাম্বারটা দাও, মোবাইল নাম্বারটা দাও। আমি কিছুই করি না, তোমাকে এই তুই মোবাইল নাম্বার দিয়ে কি করবি? মেয়েটা লাখে কাপড় আইতে গেল, ও সাইডে দাও। ওরা ভাবে হুজুরা লম্বা দুব্বা গায়ে দেয়, পরের বাড়ি খায়, ডাক্তার দিলি মনে হয় শুয়ে পড়বে, খায়ার তো দেখে নাই, যে খাইছে যে খাওয়া খায় নাই, যে খাইবে চাইছিল, কিন্তু তুইও মেয়ে দিল্লি মামুর বাড়ি যা পলাইছে। এমন খাই বলে কি শুরু করছিল, কেন হবে খেলা হবে সব। বাঙালিরা চিন্তা করলে খালি খেলার লেগে ডাকে, পাবলিক যখন খেলা করবে লেগে, যখন ছাত্র জনতা আম মানুষ সব যখন খেলা করবে রাস্তায় যখন দাঁড়াইছে, এখন টাকা দেওয়া যায় মাঠে পেলে অন্যায় কে? আরে আল্লাহ, কি খেলা দেখাই না তুমি! তাহলে বোঝা গেল এগুলি বুয়া, এগুলি কি কয় না বুয়া? জোরে কর, আরো জোরে, জোর হলো না। বুয়া কে বলেছে? উনি রে কইছে বুয়া, ওরা কি কইছে? তাহলে বোঝা গেল তোরাই।
খুব খারাপ লাগতেছে তাই না? এই জন্যই আল্লাহ বলছে আমি আল্লাহ ছাড় দেই, ছাড়িয়ে দেই না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আজ দেশের বারোটা বাজা থুয়ে উনি দিল্লি যা মামুর বাড়ি যা পার হয়েছে, ওই দেশটা হাতে উলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, এই দেশটা হাতে উলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, ওই সোনার দেশটা শোষণ করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী। ওই যে কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার শয়তান শয়তান কথা। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার শয়তান শয়তান কথা। ওই দলের মানুষকে ভাসাইয়া, দলের মানুষকে ভাসাইয়া দিল্লি করলে বাসারে প্রধানমন্ত্রী। একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। আপনারা কথা কন না, জনগণ ঠিক কিনা? একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। ওই যে ছাত্রদের এই রক্ত নিয়ে কেমন খেলা খেললে রে প্রধানমন্ত্রী, চিল্লে বলুন ঠিক কিনে? আল্লাহ কোরআন কারীমের মধ্যে বললেন ওয়াজালনা লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার বানা। এ কথা কার? আল্লাহ বলে নেককার পরহেজগার ইমাম বানা। তাহলে আপনার ওয়াজালনা মানে ওয়াজালনা আয়াল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার বানাও, সেটা হলো আপনার ওয়ার্ডের ইমাম, সেটা হলো মেম্বার। আপনার একটা ইউনিয়নের ইমাম, সেটা হলো বাজার চেয়ারম্যান। আর একটা থানার ইমাম, সেইটা হলো বাজার এমপি। সেই এমপি কেউ বানাতে দেন নাই, জোর করে বাজার ভোট দিছে, মানুষে মারছে, এমনকি মরা মানুষের ভোট কালেকশন করছে। আব্দুল খালেক লিটন, হ্যাঁ, কয় হাজার টাকা। আচ্ছা, আমি যখন চাই তখন দিয়ে, বুঝছেন? আর আস্তে আস্তে কন, আমি ঠসা বক্তা তো না, বুঝছেন না? একেবারেই কি খারাপ লাগতেছে? আমাদের এলাকায় বুড়ো মানুষ ভোট দিতে গেছে, যে জীবনের শেষ ভোট দিতে, ভোট দিয়ে আসি, কখন মরি কখন বাঁচি, মানুষের একটা শখ আছে না? এই যে এখন বিশ পঁচিশ বছর যে সমস্ত যুবকদের বয়স, ষোলো বছর ইলেকশন দেখে ওরা ভাবছে যে ভোট মানিলে মাইরে ছিঁড়ে কাইরে ছিঁড়ে ভোট নেওয়া। ওরা তো সুস্থ একটা ভোট আছে, আল্লাহর পক্ষ থেকে যে সুস্থ একটা ভোট দেওয়ার কথা আল্লাহ এবং রসুল বলেছে, সেই ভোটটা যুবকটা জানে না। ওরা জানে যে মাইরে ছেড়ে কাইরে মেরে নেওয়া, কিন্তু সামনে একটা সুস্থ ভোট হবে ইনশাআল্লাহ। তো এই বুড়া গেছে।